আসসালামু আলাইকুম, আমরা আজ আছি ডিউসেলের পক্ষ থেকে যশোর এন্টারপ্রাইজ ডিউসেলের নতুন শোরুম। আজকে থাকছে June closing clear offer, discount offer থাকবে আজকে, স্টক ক্লিয়ার অফার আছে। যে নোভেনা গ্রুপের কড়াই আছে, আপনি যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন সিঙ্গেল সিঙ্গেল। আমাদের পেজে আলাপ করবেন সিঙ্গেল সিঙ্গেল। এবং সুন্দর সুন্দর কটা কালার আছে, তিরিশ সিএম, যেটা আমার আমার বড় বড় কড়াই আর কি, বড় শেপের কড়াই। একটা কালার আছে, একটা কালার আছে এবং ভিতরে কিন্তু বয়েল ফ্রি মার্বেল আছে, এটা গ্রে মার্বেল বলা হয় এটাকে। প্রত্যেকটা এসে আপনার গ্রে মার্বেল আছে, এটা আপনার নোভেনা গ্রুপের। এবার সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান, তিরিশ সিএম এর কড়াই আছে, দেখেন তিরিশ সিএম এর কড়াই, এবং এটা আছে আপনার রিপিট করা এবং ইন্ডাকশন বেঞ্চ করা আছে। একটা কালার আছে ব্রাউন মার্বেল, একটা আছে গ্রে মার্বেল আছে। তারপর দেখাবো এই একটা আছে তিরিশ সিএম এর কড়াই, এটা আছে নন স্টিকের, আপনি পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। আছে আর আরো বড় আছে তিরিশ সিএম গেড়ে আপনার ব্রাউন মার্বেল, এটা দেখেন খুব সুন্দর এবং ইন্ডাকশন বেঞ্চ করা আছে, এবং এটা কিন্তু অ্যাডজাস্ট রিপিট করা, এটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, পুড়ে যাওয়ার সম্ভাবনা নাই। এটা দাম থাকবে খুবই সীমিত, এবং আপনারা সিঙ্গেল সিঙ্গেল যারা নিতে চান তারা নিতে পারবেন, আমাদের পেজে আলাপ করবেন, যোগাযোগ করবেন। আছে ক্যাসারল যা সসপ্যান আপনার বিভিন্ন সাইজ আছে, বড় বড়টাও আজকে কিন্তু আনছি, চব্বিশ সিএম আছে। দেখেন এটা জিনিস খেয়াল করেছেন, সব প্রত্যেকটা কিন্তু ইন্ডাকশন বেঞ্চ করা আছে, যেটা আপনি সব চুলা ইউজ করতে পারবেন, মাটির চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলা ইউজ করতে পারবেন। এবং খুব সুন্দর ব্রাউন মার্বেল, এটা ছাব্বিশ সিএম আছে ব্রাউন মার্বেলে, কত বড় দেখছেন। দেখা যাচ্ছে যে ঈদের সময় আপনি চার কেজি পাঁচ কেজি গরু মাংস রান্না করতে পারবেন, খুব সুন্দর। এবং প্রত্যেকটা ইন্ডাকশন বেঞ্চ করা আছে এবং ফিক্সড হ্যান্ডেল, যেটা খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, অ্যাডজাস্ট হ্যান্ডেল যারা বলে ফিক্সড হ্যান্ডেল বলা হয়, সেটা আপনি পাচ্ছেন। এবার আছে আরো বড়, দেখেন কত বড় দেখছেন, আজ তো খাসি রান্না করা যাবে মনে হচ্ছে। আঠাশ সিএম আপনার ক্যাসারল সসপ্যান, ইন্ডাকশন বেঞ্চ করা আছে, প্রত্যেকটা কিন্তু ইন্ডাকশন বেঞ্চ করা আছে এবং প্লাস ফিক্সড হ্যান্ডেল, খোলার কোনো সম্ভাবনা নেই, এক বছরের গ্যারান্টি আছে আপনার। এবং ঢাকনাগুলো এভাবে পড়ুক বা এভাবে পড়ুক ভাঙবে না।
পাচ্ছেন না, দেখেন কত বড়, দেখছেন, দেখেন কত বড়, তিরিশ পয়েন্ট ফাইভ সিএম। এটা আপনার দিব্যি পাঁচ ছয় কেজি মাংস বা আপনার একটা খাসি রান্না করেন পারবেন, বা দেখা যাচ্ছে যে আপনার দুই কেজি চাউলের ভাতও রান্না করতে পারবেন। এটা এটা দেন ফিশ হ্যান্ডেল আছে, আপনার যেটা বলছিলাম যে অ্যাডজাস্ট হ্যান্ডেল, এটা খোলার কোনো সম্ভাবনা নেই, এবং এটা আছে ইন্ডাকশন বেঞ্চ করা আছে, এটা আপনার সব চুলা ইউজ করতে পারবেন এবং খুব সুন্দর এবং ফিনিশিংটা খুব সুন্দর, এবং এটা ব্রাউন মার্বেল আছে, ইউজ করতে পারবেন নিশ্চিন্তে। দেখছেন কত সুন্দর সুন্দর জিনিস আসছে। আজকে কিন্তু যারা মাল নিতে চান আমাদের স্টক ক্লিয়ার অফার, আপনারা আমাদের পেজে নক দেবেন, সীমিত রেটে আপনারা আজকে পাবেন। এগুলো সবই নোহা কোম্পানি। এই যে যেগুলো দেখালাম আমরা, ক্যাসারোলগুলো দেখালাম, কড়াইগুলো দেখালাম, এগুলো কিন্তু নোহা কোম্পানি। সিঙ্গেল সিঙ্গেল বা কেউ সেট মিলই নিতে চান, যে না আমাকে তিনটে চারটে দিয়ে আমার একটা সেট মিলই দেন, আপনি নিতে পারবেন, সমস্যা নেই, আমাদের এখানে সেটাও দেওয়া হবে।